হ্যাঁ গো, তুমি কোথায় গেছিলে গো সকাল থেকে? আমি তো তোমাকে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলুম। তা বলি, খাবার দাবারগুলো একটু টেস্ট করেছিলে তো? আমাদের গেস্টরা কোনো বদনাম করবে না তো? আচ্ছা, তুমি যে বললে আমি সকালবেলা 10 কিলো মাংস এনেছি, হ্যাঁ, তা মাংসগুলো কষানো হয়ে গেছে? তুমি জানো না নাকি?
আরে গিন্নি, আমি তো সকাল থেকে এদিক ওদিক এই সেই মাল আনতে যাওয়া এইসব করতেই ব্যস্ত, কখন আর দেখবো বলো? হ্যাঁ, তুমি একটু চেখে দেখোনি? হ্যাঁ হ্যাঁ, তা একটা কাজ করো, আমি তো এখন আবার বেরোবো, হ্যাঁ, আমার অনেকগুলো মালপত্র আনা বাকি। তুমি একটা কাজ করো, তুমি রানিমার ছেলেকে আর তা না হলে অন্য কাউকে ডেকে নাও, বুঝলে? তার সঙ্গে চলে যাও, মাংসটা ভালো করে চেখে দেখো। শেফ দাদাকে বলে দিও কিন্তু, হ্যাঁ, যে মাংসটা যেন ভালো করে সিদ্ধ হয়। হ্যাঁ বাবা, ও সে আমার বিয়ের মতো অবস্থা হলে মুশকিল। হ্যাঁ, সে মাংস এমন শক্ত, মানুষ না, সরি সরি, কি বলতে যাচ্ছি, ভূতেদের ভূতেদের কপালে মারলে নরকঙ্কাল ফেটে বেরিয়ে যাবে। উড়ে বাবা রে। হ্যাঁ হ্যাঁ, এরম বদনাম কিন্তু আমি শুনবো না। আমি কিন্তু এবারে খুব ভালো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি দিয়ে কাজ করিয়েছি, তাও আবার মনীষীদের, বুঝলে কি না? মনীষীরা এইসব ব্যাপারে খুব পাংচুয়াল, তারা কিন্তু দেখে ভালো করে মাংস সিদ্ধ হয়েছে কি না। তবে আমাদের পাবলিকদের মধ্যে তো একটু ব্যাপার আছে না, এই কাঁচা মাংস আধ সিদ্ধ মাংস খাওয়ার, ওরা কমপ্লেন টমপ্লেন খুব একটা করবে বলে মনে হয় না। তাও স্বাদটা একটু দেখে নিও, আসলে মনীষী গেস্টটা তো কিছু আছে, তাদেরকে নিয়েই আমার ভয়, বুঝলে কি না? হ্যাঁ গো গিন্নি, তবে একটা কথা তোমাকে খবরটা দেয়া হয়নি, হ্যাঁ, তোমাকে আমি দেখে এসে পরে বলবো, বুঝলে? হ্যাঁ, তুমি একটা কাজ করো দেখি, হ্যাঁ, আমাদের ঘরের মানে যেখানে ইভেন্ট হবে সেখানে যত জানলা দরজা আছে সব কিন্তু আজকে বিকেলবেলা বন্ধ রাখবে।
কেন গো, কেন? সে কি কথা? কি হয়েছে, কি হয়েছে?
আরে তোমাকে তো বললাম আমি পরে বলবো, এখন বললে তুমি যদি ভয় টয় পেয়ে যাও।
দেখ বাবা, কিচ্ছু ভয় পাবো না, বলো তো।
আরে আমাদের যে পাশের একটা বাড়ি আছে না লাগোয়া, ওই বাড়িতে আজ কি সব হোমযজ্ঞ হবে শুনলাম ঠাকুর দেবতার, বুঝলে? হ্যাঁ।
ও কোনো ব্যাপার না, ছাড়ো।
এই সমর, তোর নাম সমরই তো নাকি ভেগা?
না না পেতনি দিদি, পেতনি দিদি, আমার নাম তো ভেগা, তুমি ভুলে গেছো।
এই শোন, তোর গলার আওয়াজটা এরম হলো কি করে রে? হ্যাঁ, আরে তোমাদের সঙ্গে থাকতে থাকতে আমি তোমাদের মিমিক করার চেষ্টা করছি, এই আর কি।
হ্যাঁ, এসব দিকে কিন্তু কোনো চিন্তা করবে না। হ্যাঁ তুমি দেখবে। হ্যাঁ আসলে পেতনি দিদি আমার নাম হচ্ছে পটলা, পটলা ভুলে গেছো? হ্যাঁ ঠিক বলেছি, ঠিক বলেছি। হ্যাঁ দেখেছো, তোমার মনে পড়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর নাম তো পটলা, ঠিক ঠিক। তা পটলা বাবা, ভালো করে চারিদিকটা দেখেছিস তো? ওই দেখ, জায়গায় জায়গায় এই মালগুলোকে নিয়ে হয়েছে মহা জ্বালা, বুঝলি কি না? আরে বাবা, ভদ্র ভাষা আর বেরোচ্ছে না। হ্যাঁ, দুদিন ধরে শুধু তত্ত্বাবধানই করে যাচ্ছি, না ঘুম না খাওয়া, কোনো কিছুই ঠিক টাইমে হচ্ছে না, বুঝলি?
হ্যাঁ তুমি কোনো চিন্তা করো না, আর এদেরকে আমি সামলে নেবো। এই বিদেশি ভূত তো আসলে হ্যালোউইনের ব্যাপারটা ভুলতে পারছে না বুঝলে। ও ওই হ্যালোউইনের ওই লণ্ঠন নিয়ে ঘুরে যাচ্ছে, ভাবছি ইভেন্ট ম্যানেজমেন্টে কোম্পানিরা যা বন্দোবস্ত করবে তাতে ওদের স্বাদ মিটবে না, আর তারা আবার মনীষী বলে কথা। আরে বাবা, দু একজন তো আবার আমাদেরকেই সিদ্ধ মাংস ভেবে খেয়ে নিচ্ছিল বুঝলে। হ্যাঁ আমাদের পিছন পিছনই ধাওয়া করেছিল। হ্যাঁ বলো, তোমাদের অনুষ্ঠানে আমরা হচ্ছি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, ব্যাপারটা কীরকম রোমহর্ষক তাই না? হ্যাঁ হ্যাঁ বলছি তান্ত্রিক তোমার বর আর কি, আমাদের দাদা, হ্যাঁ দাদা না দাদা না কী বলবো, জামাইবাবু, জামাইবাবু, জামাইবাবু কোথায় দেখতে পাচ্ছি না তো। জামাইবাবু কিন্তু খাসা, হ্যাঁ ওনার জন্যই তো আমাদের মনীষী আর ভূতেদের মধ্যে মৈত্রী স্থাপন হলো, বুঝলে কি না? হ্যাঁ আমরা কোনোদিন ভেবেছিলাম যে আমরা যাদেরকে তাড়াতে চেষ্টা করছি, হ্যাঁ তাদের সঙ্গেই একদিন হাতে হাত মিলিয়ে কাজ করব। হ্যাঁ আমরা দুজনে দুজনের সাথে এরকম বন্ধুত্ব করে মনীষী হয়ে ভূতেদের বাংলোতে এসে ইভেন্ট ম্যানেজমেন্ট করবো। ওরে বাবা, হ্যাঁ এটা ভাবলেই তো আমার কেমন কেমন কাতুকুতু লাগছে পেটের মধ্যে। হা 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 হা। ও পেতনি দিদি, বলছি শোনো না, শোনো না, বলছি আমাদের মনীষীদের জন্য তো অনেক রকমের মেনু হয়েছে, তা বলছি আমরা খাবো তো? হ্যাঁ নাকি না খেয়ে চলে যাবো? হ্যাঁ এটা আমাদের জন্য একটা খুব ভালো ব্যাপার। বলছি সেলফি টেলফি তোলা যাবে তো? তোমাদের ছবি আবার তাতে আসবে তো?
এই দূর হা, দূর হা, মরণ দশা, মুখ পোড়া বাঁদর।
তুই জানিস না আমাদের ছবি ভালোভাবে আসে না? হ্যাঁ, মাঝে মাঝে দু এক সময় চলে আসে, অ্যান্টেনা ঠিক থাকলে, হেজি না হলে ছবি চলে আসে। আরে ও পেতনি দিদি, কার সাথে বকছো? আরে বাবা, ওই যে পটলা পটলা, আরে এতক্ষণ এখানে দাঁড়িয়ে ছিল। হ্যাঁ, আমি এক বকেছি, ধাবড়ানি দিয়েছি, ভয় পালিয়ে গেছে। হ্যাঁ, তা পালিয়ে তো গেছে। মাঝে মাঝে যে আমার কি হয়, রাগ হলে আমি মাঝে মধ্যে নিজের মনেই নিজে বকতে থাকি, বুঝলি কি না। যাগে, তুই ওসব মাথায় নিসনি তো বাবা। তা বলছি সকাল থেকে তুই কিছু খেয়েছিস? হ্যাঁ, রানীমারা কোথায়? আরে পেতনি দিদি, রানীমারা তো মানে মারা তো ঘরে বসে রয়েছে। হ্যাঁ, বলছে অনেক ভূত পেতনি এসেছে, তা আমার খুব ভয় লাগছে। হ্যাঁ, আমি ওদের সামনে যাব না বাবা, আমায় যদি খেয়ে টেয়ে নেয়। হ্যাঁ হ্যাঁ, কী করে বোঝাই বলো তো যে এই সমস্ত ভূত পেতনিরা তো তোমারই বন্ধু বান্ধব, তুমি তো তাদেরকে বারণ করে রেখেছো, তাই না? হ্যাঁ হ্যাঁ, তা ঠিক কথা, তা ঠিক কথা। তারপরে তোর মা আবার রাজামশাইয়ের বউ, কেউ কি আর নিজের পায়ে কুড়ুল নিজে মারবে? হ্যাঁ, তুই একটা কাজ কর, তোর মাকে বল একটা সুন্দর করে শাড়ি পরে সেজে গুজে, হ্যাঁ, আমাদের পার্টিতে চলে আসতে। খাওয়া তো মনীষীদের আলাদা রয়েছে, ওই শেফ ব্যাটাকে ধরে এনেছি, বুঝলি কি না, মনীষীদের শেফ। হ্যাঁ, বলেছি একটা রান্না যদি খারাপ হয়, আমার মনীষী গেস্টরা যদি কমপ্লেন করে, তাহলে কিন্তু তোমার ঘাড়টা হঠাৎ করে মটকে দেবো, এই বলে দিলুম আমি। হ্যাঁ, সে এখন ভয়ে ভয়ে রান্না করছে। একটা কাজ করি বুঝলি, আমি ওপাশটায় গিয়ে দেখে আসি তার রান্নাটা কতদূর হলো। এই দূর হ, এই তুই হাতে এই হ্যারিকেন নিয়ে ঘুরে বেড়াচ্ছিস কেন রে? হ্যাঁ, এই হ্যারিকেন নিয়ে ঘুরে বেড়ানোর কি আছে? চারিদিকে এত আলো, হ্যাঁ, দেখতে পাচ্ছিস না? আমাদের মাথায় দুটো ওই ওই প্লাস চিহ্নের মতো ডুম জ্বলে যাচ্ছে কন্টিনিউ, তুই দেখতে পাচ্ছিস না? হাতে হ্যারিকেন নিয়ে কেউ ঘোরে? হ্যালোউইন এখনো অনেক দিন হলো চলে গেছে, তোর কি এখনো হ্যালোউইনের নেশা কাটেনি? হ্যাঁ, তাহলে একটা কাজ কর বলে দিচ্ছি, হাতে এই হ্যারিকেন ধরিয়ে কিন্তু আমি তোকে বাড়ি পাঠিয়ে দেবো। হাতে হ্যারিকেন নিয়ে কিন্তু আমি তোকে পার্টিতে ঢুকতে দেবো না, এই বলে দিলুম। হ্যাঁ, দেখতে পাচ্ছিস তো? হ্যাঁ, এই বলে দিলুম। আর হ্যাঁ শোন, ভালো করে আজকে সকালবেলা একটা করে গেস্ট কার্ড নিয়ে নিবি, বুঝলি? গেস্ট কার্ড না নিলে কিন্তু তোদের কারোর এন্ট্রি নেই পার্টিতে, কারণ আমরা তো থিম পার্টি করছি, তাই না? আর কি কি থিম রেখেছি তোরা নিশ্চয়ই জানিস। হ্যাঁ, বলে দিলাম কিন্তু এর বাড়তি যেন কোনো ভুল না হয়। হ্যাঁ, তা বাবা তুই যা গিয়ে খেয়ে নে। হ্যাঁ, তাই যাচ্ছি, তাই যাচ্ছি পেতনি দিদি, তাই যাচ্ছি।
হ্যাঁ রে গজু, এদিকে তো সব ঠিক আছে কিনা দেখেছিস বাবা? হ্যাঁ, এই যে মনীষীদের শেফটাকে এনেছি, সে কি জানি না উলুল ঝুলুল রান্না করছে। তা তুই তাকে বলে দিয়েছিস তো বাবা যে উল্টো পাল্টা রান্না করলে কিন্তু চলবে না? হ্যাঁ রে, ও হঠাৎ এত বড় হয়ে গেল কি করে? হ্যাঁ, কিসের ওপর দাঁড়িয়েছে?
আরে পেতনি দিদি শোনো না, হ্যাঁ বলছিলাম যে ও কিছুর ওপর দাঁড়ায়নি, আমি আর কি, আমি আমার শক্তি দিয়ে ওকে একটু সাইজে বড় করে দিয়েছি। আসলে ও অনেক বড় হান্ডি তো, তাই ভেতরটা দেখতে পাচ্ছিল না। আহা গো, আমার বড় মায়া হলো, তাই আমি বললাম শেফ বাবা তুমি একটা কাজ করো, তুমি বরং হ্যাঁ বড় হয়ে যাও, আমি মন্ত্র বলে তোমাকে বড় করে দিচ্ছি, তুমি রান্না ঠান্না চাপিয়ে করে নাও, তারপর আমি তোমায় ছোট করে দেবো। কী করলো, ভালো করিনি?
হ্যাঁ ভালো করেছো। তোমার কি মাথায় সব গুবলেট হয়ে গেছে? হ্যাঁ বলছি, এই রাত্রির বেলা সূর্যি মামা যখন না থাকে, হ্যাঁ তখন তো জানিস সূর্যি থাকলে আমরা বেরোতে পারি না, ঠিক কথা, কিন্তু আমাদের হাড়ে ভিটামিন ডিও তো ওই সূর্যি মামাই গজায়। তা সূর্যি মামা না থাকলে তোর এই যে বিভিন্ন রকমের শক্তি, সেগুলো কি করে কাজ করবে? তুই বিকেল হলে আর এই লোকটাকে হ্যাঁ বেটে করতে পারবি না সাইজে ছোট করতে পারবি? হ্যাঁ, বেলা থাকতে থাকতে রান্নাটা শেষ করা, নাহলে কিন্তু তোরই ঝক্কি হবে, এই বলে দিলুম। আর তুই যদি হ্যাঁ কালকের মধ্যে ওকে আবার ছোট ওর সাইজের না করতে পারিস, ও কিন্তু এরম বড় হয়েই ঘুরে বেড়াবে। সেগুলো কি সব তোমার মাথা থেকে বেরিয়ে গেছে? এক্ষুনি ওকে ছোট কর বলছি, ছোট কর। আর কড়াইটাকে দরকার পড়লে সাইজে ছোট করে দে, বা হাঁড়িটাকে। আর ওকে একটা টুল দে, ও টুলের ওপর উঠে রাঁধুক, সেটা বরং ভালো। কিন্তু একবার যদি এরম লম্বা হয়ে যায়, হ্যাঁ ওকে দেখলে তো লোকে ভয় পাবে রে, ওর বাড়ির লোক, রাস্তার লোক সবাই ভয় পাবে। তুই কি চাইছিস মনীষীদের মধ্যে আতঙ্ক বাড়াতে?
এ বাবা, আমি তো ভুলেই গেছি পেতনি দিদি। হ্যাঁ তা বলছি একটা গন্ডগোল আরও হয়েছে বুঝলে। হ্যাঁ শেফ দাদা খেয়ে বলছে হ্যাঁ মাংসটা নাকি সিদ্ধ হয়নি, হ্যাঁ হ্যাঁ আবার নাকি আরও দমে বসাতে হবে। হ্যাঁ বিরিয়ানি বানিয়েছে একদিকে, একদিকে আবার কষা মাংস। কষা মাংস তো খেতে সবাই ভালোবাসে, কিন্তু কষা মাংস বলছে সিদ্ধ হয়নি, কি করি বলো তো? হ্যাঁ বাবা, কি করব তাই ভেবে পাচ্ছি না।
আগে আগে গিন্নিমা, কি করবো আমিও বুঝতে পারছি না, ধুর ধুর।